বাসায় থাকলে আমি ট্রাই করি চিরাচরিত ইফতারের আইটেম বাদে নতুন নতুন কিছু আইটেম খাই আমার পরিবারের মানুষজনকে হ্যাপি করার জন্য। সেদিনও দু একটা ট্রাই করেছিলাম, তাই ভাবলাম আপনাদের সাথে রেসিপি শেয়ার করি। যে কোনো রেসিপি বানাতে অনেক সহজ, কিন্তু প্রিপারেশন নেওয়াটাই কঠিন। তাই আগে থেকে টমেটোগুলোকে সুন্দর মতো কেটে এগুলোকে সিদ্ধ করে তারপর এটাকে একটু ব্লেন্ড করে নিলাম। আর এই যে এখানে আমি কিছু চিলি ফ্লেক্স বানিয়ে নিচ্ছি, যেটা কিনা আমরা মোটামুটি সবাই বানাতে পারি। আর পেঁয়াজ রসুন ছাড়া তো রান্নাই অচল, তাই এই দুইটাকেও সুন্দর মতো চপ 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 করে কেটে নিচ্ছি। আর চিকেন দিলে তো রান্নার স্বাদ আরও বেড়ে যায়, তাই চিকেনটাকে আদা রসুন জিরা ধনিয়া টমেটোর সস আর লবণ দিয়ে ভালো মতো মিশিয়ে নিচ্ছি। এখন এই চিকেনগুলোকে সুন্দর মতো একটু তেলে ভেজে নেবো। আর আমার মনে হয় যে কোনো জিনিস একটু চিকেন দিলে সেই জিনিসটার মধ্যে একটু স্পেশাল স্পেশাল ভাব চলে আসে। ভাজা শেষ, তাই এখন এটাকে বাটিতে উঠিয়ে রাখছি। এবার আমরা রান্নার আরেকটা ধাপে চলে যাব। একটু বাটার নিয়ে নিয়েছি আর বাটারটাকে মেল্ট হয়ে যাওয়ার জন্য অপেক্ষা করছি। বাটারটা যখন গলে একদম ফেনা ফেনা হয়ে যাবে, এই অবস্থায় আমরা এক টেবিল চামচের মতো ময়দা অ্যাড করে দিব। এখন বুঝতেই পারছেন আমরা একটু হোয়াইট সস বানাতে যাচ্ছি, তাই ময়দাটাকে তাড়াতাড়ি একটু ভাজা ভাজা করেই এটার মধ্যে আমরা ঠান্ডা দুধ দুই কাপ দিয়ে দিয়েছি। এই কাজটা করা আমার কাছে অনেকটা চ্যালেঞ্জিং মনে হয়, যাতে ময়দাটা দলা পাকিয়ে না যায় দুধের সাথে, তাই কন্টিনিউয়াস নাড়াচাড়ার মধ্যে থাকতে হয়। আর যখন হয়ে যাবে তখন একটু আগ মুহূর্তে গোলমরিচ দিলেই কিন্তু আমাদের হোয়াইট সস একবারে রেডি হয়ে যাবে।
এবার আমরা পাস্তাটাকে সিদ্ধ করে নেব। আমি প্রায় তিন কাপের মতো পাস্তা নিয়েছিলাম, সাথে দিয়ে দিলাম লবণ আর একটু তেল। তারপর আরেক চুলায় যেখানে আমরা মুরগিটা ভেজেছিলাম সেখানে আরেকটু বাটার দিয়ে তার মধ্যে রসুন কুচিগুলো দিয়ে দিলাম, দিয়ে দিলাম একটু অরিগ্যানো, সাথে দিয়ে দিলাম পেঁয়াজ আর কাঁচামরিচ। এবার এটা ভাজা ভাজা হতেই এর মধ্যে অ্যাড করে দিচ্ছি গাজর আর ক্যাপসিকাম। আমরা খুব হালকা একটু ভেজে নিব, খুব বেশি ভাজবো না। তারপর দিয়ে দিলাম আমরা লবণ, তারপর দিয়ে দিলাম সে ব্লেন্ড করা টমেটোর পিউরি। খুব ভালো মতো নাড়াচাড়া করে এর মধ্যে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচের মতো টমেটো সস, সাথে দিয়ে দিলাম চিলি ফ্লেক্স আর গোলমরিচের গুঁড়া। এখন এগুলাকে ভেজে দিয়ে দিলাম ভেজে রাখা মুরগির মাংস। তারপর আমরা সেদ্ধ করা পাস্তাটাও দিয়ে দিচ্ছি। এখন আমরা এই রেড সস আর হোয়াইট সসটাকে ভালো মতো মিক্স করে নিব। আর দুইটা সস একসাথে মিক্স করলেই কিন্তু আমার পিঙ্ক সস রেডি হয়ে যাবে। আর হয়ে গেল আমার পিঙ্ক সস পাস্তা। আমি দুইটা পাস্তা আলাদা আলাদা খেয়েছি, এই ফার্স্ট আমি পিঙ্ক সস পাস্তা বাসায় বানিয়ে খাচ্ছি। রেস্টুরেন্টের এই পাস্তাটা বাসায় যে এত সহজেই বানানো যায় আমার আসলে আগে জানা ছিল না। যাই হোক, রোজার ইফতারে পরিবারের মানুষকে খাওয়াতে পারছি, খুব ভালো লাগছিল। তো একটা আইটেম কিন্তু আমার অলরেডি রেডি হয়ে গেল। এখন আমরা একটু ম্যাশ পটেটো দিয়ে বানিয়ে নিব পটেটো বলস। তো তার জন্য আমরা আলুটাকে সিদ্ধ করে নিয়ে নিচ্ছি, তার মধ্যে দিয়ে দিচ্ছি আমরা চিলি ফ্লেক্স আর লবণ। এখন আমরা এটার সাথে অ্যাড করে দিলাম কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারটা আপনারা পরিমাণ মতো দিয়ে নেবেন। সাথে দিয়ে দিচ্ছি আমরা ধনেপাতা, আর একটু দিয়ে দিলাম ভাজা জিরার গুঁড়া, লাল মরিচের গুঁড়া। ব্যাস, এই ঝাল ঝাল পটেটো বলটা খেতে যে কী মজা হবে তা আপনাদেরকে ভাষায় প্রকাশ করতে পারবো না। তো দেখতেই পাচ্ছেন গোল গোল শেপ করে নিয়েছি। আপনারা চাইলে চপের মতো বানাতে পারেন, একটু ডিফারেন্ট কিছু বানানোর জন্য আমি গোল গোল বলের মতো বানিয়ে নিলাম। আর এই তো গরম তেলে ছেড়ে দিলাম সবগুলা বল। এখন এটাকে ব্রাউন কালার হওয়া পর্যন্ত অপেক্ষা করব।
তো এই বলগুলো খেতে ভিতরে সফট আর বাইরে ক্রিস্পি, একবার হলেও ট্রাই করা উচিত। আমি প্রথম ইউটিউব দেখে ট্রাই করেছি আর আমি কিন্তু একদম নো ফেইলিওর একটা রেসিপি বানিয়েছি। আর আমার আম্মুর হাতের এই গাঢ় ট্যাংটা খেতে আমার আসলে অসম্ভব ভালো লাগে, তাই আম্মু আমি বাসায় থাকলে চেষ্টা করে একটু গাঢ় করে ট্যাং বানিয়ে আমাকে খাওয়াতে, যেটা কিনা অনেক টেস্টি ছিল। আর সাথে একটু ফলমূল আর এই পমিগ্রেন জুসটা আমাকে একজন গিফট করেছিল, তাকে অনেক অনেক thanks রোজার মধ্যে আমাকে একটা ভালো শরবত দেওয়ার জন্য। নিউট্রি লাইফ থেকে আনা ছিল এই শরবতটা। আর রোজার মধ্যে আসলে শরবত জাতীয় আইটেম খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগে। তো এই তো ছিল আমাদের সিম্পল ইফতার। আর আজকে নিজেদের আর কোনো ভিডিও করার সুযোগ পাইনি, আশ্বিন কাসিব দুজনই উঠে গিয়েছিল, আম্মু লাস্ট মুহূর্তে একটু ফলমূল রেডি করছিল। Thanks for watching, আল্লাহ হাফেজ।